প্রধান নির্বাচন কমিশনার আজ শপথ নেয়ার পর নির্বাচন ভবনের সভাকক্ষে সাংবাদিকদের সাথে কথা বলেন এবং কথার এক পর্যায়ে তিনি বলেন যে আমাদের দেখতে বুড়া মনে হলেও মনের দিক থেকে আমরা অনেক তরুণ, আশা করি সফল হব। তো এই তরুণ নির্বাচন কমিশন দলটাকে শপথ নেয়ার দিনই আপনারা প্রত্যাখ্যান করলেন কেন?
আচ্ছা, তার তারুণ্য নিয়ে কিন্তু আমাদের প্রশ্ন নেই। তিনি তরুণ হতেই পারেন এবং তিনি সৎ হতে পারেন, তিনি দক্ষ হতে পারেন। প্রশ্নটি সেখানে না, প্রশ্নটি হচ্ছে সামগ্রিক প্রক্রিয়ায়। দেখুন, আজকে গণঅভ্যুত্থান পরবর্তী 100তম দিন পার করে আমরা হয়তো খুবই ক্লান্ত পরিশ্রান্ত একটি সময় পার করছি। প্রচণ্ড রকম ব্যস্ততায় সরকার রয়েছেন, যেমন আমরা রয়েছি, অন্যান্য দলগুলোও রয়েছে। এই সামগ্রিক যে কার্যক্রম, যেই 2000 মানুষের উপর আজকে এই সরকার দাঁড়িয়েছে, এর পেছনে যে প্রশ্নটি ছিল, এই পেছনে যে চাহিদাটি ছিল, আমি যদি আজকে আপনাকে প্রশ্ন করি এই চাহিদাটি কি ছিল, সেটি ছিল সংস্কার। সেটি ছিল আমাদের যে প্রচলিত রাষ্ট্র ব্যবস্থা, যে ঘুণে ধরা রাষ্ট্র ব্যবস্থা, তাদের জুলুম নির্যাতন পরিচালনা করেছে, সেই সিস্টেমের পরিবর্তন। আপনি সেই সিস্টেমের উপর দাঁড়িয়ে আজকে যখন সেই সিস্টেমকে চ্যালেঞ্জ না করে একজন নির্বাচন কমিশনার সেই নির্বাচন কমিশনার হয়ে শপথ গ্রহণ করেন, তারপরে তিনি যদি আমাদেরকে তারুণ্যের গল্প শোনান, সেই গল্প শুনতে কিন্তু আমরা প্রস্তুত নই। আমরা বলেছিলাম সামগ্রিক সংস্কারের মধ্যে দিয়ে নির্বাচন কমিশন আসতে হবে আমরা, এবং এই সিস্টেম দ্বারা তিনি আবার পরবর্তী কার্যক্রম, রাষ্ট্র পরিচালনার কার্যক্রম তিনি পরিচালনা করবেন। কেন এত তাড়াহুড়া? কিসের এত তাড়াহুড়া? আপনার কি আজকে রাষ্ট্রের বয়স কতদিন? রাষ্ট্রের বয়স আজকে 100 দিন হয় অতিক্রম করেছে আপনার কি সরকারের?
সরকারের।
অন্তর্বর্তী সরকারের বয়স।
আপনার কি আগামী 3 মাসের মধ্যেই নির্বাচন লাগবে? এটা কি গতানুগতিক কোনো তত্ত্বাবধায়ক সরকার? এটা কি গতানুগতিক কোনো কেয়ারটেকার গভর্নমেন্ট? না, এই গভর্নমেন্ট কিন্তু গণ অভ্যুত্থান পরবর্তী সরকার। এই গভর্নমেন্ট, যে গভর্নমেন্টকে সাধারণ মানুষ বসিয়েছে, এই গভর্নমেন্টের লেজিটিমেসি সাধারণ মানুষ দিয়েছে, লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ কিন্তু রাস্তায় নেমে এই সরকারকে স্বীকৃতি দিয়েছে। এটি সেই স্বীকৃতি থেকে গঠিত কিন্তু সরকার। সেই সরকার যদি সামগ্রিক যে কারেকশনের কথা আমরা বলেছি, যে সংস্কারের স্বপ্ন আমরা আমাদের সাধারণ জনতাকে দেখিয়েছি, এই স্বপ্ন যদি পূরণ করতে ব্যর্থ হয়, এ ধরনের ইলেকশন কমিশন করে সামগ্রিক কোনো প্রক্রিয়া তিনি বাস্তবায়ন করতে পারবেন।
জি তাহসিন রিয়াজ, এখানে খুব গুরুত্বপূর্ণ একটা প্রসঙ্গ আসে উচিত। উল্লেখযোগ্য বিষয় হলো, জরিপে অংশ নিয়ে 18 থেকে 34 বছর বয়সী 62.4% তরুণ মনে করে এক বছরের মধ্যে আগামী নির্বাচন হওয়া দরকার। অথচ আপনারা বলছেন রাজনৈতিক দলগুলোর তড়িঘড়িতে নির্বাচনের যাত্রা শুরু হয়েছে। আপনি বলছেন যে জনগণ সংস্কার চায়, জনগণের আকাঙ্ক্ষা সংস্কার, জনগণের আকাঙ্ক্ষা সংস্কার কি সংস্কার না? 100 দিন পর, 100 দিনের তো আরো বেশি দিন পার হয়ে গেছে। সেইটা এখন নিরূপণ করার উপায় কি? উপায় হতে পারে আপনারা যদি কনফিডেন্ট থাকেন, আপনারা একটি দল করে নির্বাচনে যেতে পারেন এবং আপনাদেরকে যদি মানুষ ভোট দেয় তখন মনে হবে যে জনগণ আসলে এই সংস্কার চায়। আর কোনো প্রক্রিয়া কি আপনার আছে?
দেখুন,
না আমি প্রশ্নটা শেষ করি। ভয়েস অফ আমেরিকা যেহেতু জরিপ করেছে একটা, এবং তাদের জরিপ বলছে 61.1% মানুষ নির্বাচন চায়, আপনারা কি করে নিশ্চিত হলেন এই 3 মাস বা 3.5 মাস পর জনগণ এখনো সংস্কারের আকাঙ্ক্ষায় আছে?
দেখুন, আপনি নিজেই সময়ের কথাটি কিন্তু বলে দিচ্ছেন। এক বছর কিন্তু মোটামুটি যদি আমরা সংস্কারের চিন্তা করি, যদি আমরা মনে করি যে রাষ্ট্রের যে মৌলিক সংস্কারগুলো প্রয়োজন, দেখুন আমরা কিন্তু কখনোই বলছি না, আমাদের পরিষ্কার যে বার্তাটি, এই বার্তাটি কিন্তু সবার কাছে থাকা জরুরি। আমরা কখনোই বলছি না যে এই যে অন্তর্বর্তীকালীন সরকার, বা আমরা যদি বলি যে গণঅভ্যুত্থান পরবর্তী সরকার, এই সরকার হচ্ছে লং টাইম থাকবে। যদি এই সরকার নির্বাচনই না দেয় তাহলে তো এটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাবে না, এটাই তো বাস্তবতা। আমরা তো বরং মানুষের যে ভোটের অধিকার চলে গিয়েছিল সেই ভোটের অধিকার ফিরিয়ে পাওয়ার কথাই বলেছি। আমরা তো বলিনি যে এই সরকার তিনি আমাদের উপর চেপে বসবেন এবং তিনি তার রাষ্ট্র পরিচালনার কার্যক্রম বলবেন, সংস্কারের কথা দিয়ে তিনি বছরের পর বছর কাটাবেন। আমাদের কিন্তু দাবির জায়গাটি এটি নয়, বরং আমরা যেটি বলতে চেয়েছি যেই যৌক্তিক সংস্কারগুলো প্রয়োজন, যেই যৌক্তিক সংস্কারের মধ্যে দিয়ে আমাদের রাষ্ট্রের যে মৌলিক অধিকারগুলো নিশ্চিত করার কথা আমরা বলেছি, আমরা যেই ঘুণে খাওয়া রাষ্ট্রে আমরা এতদিন ধরে ছিলাম সেটিকে বদলে দেওয়ার যে স্বপ্ন আমরা দেখিয়েছিলাম সেটিকে আপনি কমসে কম নিশ্চিত করবেন।
তাহসিন রিয়াজ, সেই সংস্কারটি কেন এই অন্তর্বর্তী সরকারকেই করতে হবে? নির্বাচনের মাধ্যমে ভোটে জিতে আপনারাও তো করতে পারেন, জাতীয় নাগরিক কমিটি করতে পারে।
না, নিঃসন্দেহে জাতীয় নাগরিক কমিটি করতে পারে। আমরা একটি রাজনৈতিক উদ্যোগ, আমরা বারবার বলেছি। দেখুন, আমাদের রাজনৈতিক দল হিসাবে আসতে মানে সামনে আসতে আমাদের কোনো অসুবিধা নেই, অথবা যে কোনো দলের মাধ্যমে যিনি কিনা রাষ্ট্রে ভোট দ্বারা নির্বাচিত হয়ে জনগণের ম্যান্ডেট নিয়ে রাষ্ট্র সংস্কার করবেন, সেই প্রক্রিয়ার সাথেও কিন্তু আমাদের দ্বিমত নেই। কিন্তু আপনাকে বারবার আমাদের যে বিষয়টি বোঝাতে আমি চাচ্ছি সেটি আপনাকে বুঝতে হবে যে এই সরকারের কাছে সাধারণ জনগণের আশা ছিল, এই সরকারের উপর কিন্তু সাধারণ জনগণের আস্থা ছিল। আপনি দেখেন এই সরকারকে আমরা কেন welcome করেছি, সাধারণ জনগণ, জেনজি, আমরা জেনজির কথা বলেছি, এই আন্দোলন যাদের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, নারীদের কথা বলেছি আমরা যাদের গুরুত্বপূর্ণ ভূমিকা দেখেছি। 16 বছর ধরে তো বিএনপি মানুষকে ডেকেছিল, আসেনি। 16 বছর ধরে তো অন্যান্য রাজনৈতিক দলগুলো মানুষকে ডেকেছিল, আসেনি। কেন আমাদের ডাকে, ছাত্রদের ডাকে এই সাধারণ মানুষগুলো এই ফ্যাসিজমের বিরুদ্ধে লড়েছে? কারণ তারা এই সরকার এবং আমাদের উপর আস্থা রাখতে চেয়েছে। আপনি সেই আস্থার জায়গাকে কি আপনি কি এই আস্থার জায়গাকে ইউটিলাইজ করতে পারছেন না, পারতেন না? আমরা শুধু সেটিই বলেছি।
জি
অবশ্যই ভোটের মধ্যে দিয়ে আমাদেরকে এগোতে হবে, মানুষের গণতান্ত্রিক যে ভোটের অধিকার সেটির মধ্যে দিয়ে আমাদের রাষ্ট্র সংস্কার প্রক্রিয়া যেতে হবে।
জি, আপনারা বলছেন যৌক্তিক সংস্কার, একটু বলবেন তাহসিন যে আপনারা যৌক্তিক সংস্কারের জন্য কেমন টাইমলাইন দেখেন? মানে সেটা যদি মনে করেন যে ভয়েস অফ আমেরিকার এই জরিপটিকে আমরা মোটামুটি সঠিক ধরি, মানে অ্যারাউন্ড 50% মানুষ, 61 তারা বলছে, তো অ্যারাউন্ড 50% মানুষ চাচ্ছে যে এক বছরের মধ্যে নির্বাচন হোক। তো আপনারা নাগরিক কমিটি যখন আলোচনা করেন, আপনারা যৌক্তিক সময়টুকু কতটা দেখেন? 1 বছর, 2 বছর, 3 বছর, নাকি 4 বছর, নাকি আরো বেশি?
দেখুন, এটি সময়ে বাধা যাবে না, এটি সময় বাধাটা খুবই কঠিন।
এবার যদি প্রশ্নে আসেন যে আসলে আমরা আসলে এটাকে যৌক্তিকতাটা কতটুকু দেখি, সময়ের যৌক্তিকতাটা দেখুন, আমরা কিন্তু সংস্কার কমিশন করতে দেখেছি। অন্তর্বর্তীকালীন সরকার কি সংস্কার কমিশন গঠন করেনি? আমি যদি নির্বাচন কমিশনের আজকের শপথকে ধরে বলি, সংস্কার কমিশন কি ছিল না? তাহলে সংস্কার কমিশনকে আপনি কতটুকু সময় বেঁধে দিয়েছিলেন? 31 ডিসেম্বর পর্যন্ত সময় বেঁধে দিয়েছিলেন। সংস্কার কমিশন তো কার্যক্রম তার পরিচালনা করছিল, তারা তো 31 ডিসেম্বরের মধ্যে সময় তাদের রিপোর্ট প্রদান করার কথা ছিল। এখন 31 ডিসেম্বর রিপোর্ট প্রদান করার আগে আপনি তড়িঘড়ি করে সার্চ কমিটি গঠন করলেন, তড়িঘড়ি করে আপনি রাজনৈতিক দলগুলোর সাথে বসে তাদের কাছ থেকে আপনি নাম নিয়ে আপনি একটি ইলেকশন কমিশনের কমিটি ফর্ম করে ফেললেন। তাহলে আমি যদি আপনাকে এখন প্রশ্ন করি, আপনি যদি সংস্কারের প্রক্রিয়ার মধ্যে দিয়ে না যেতে চান, তাহলে তো আপনাকে সময় বেঁধে আমি সংস্কার প্রক্রিয়া আনতে পারবো না। আপনাকে তো আমরা বলেছি, বা রাষ্ট্র তো আপনাকে বলেছে, রাষ্ট্র আপনাকে বলেছে যে আমি সংস্কার কমিশন করে দিচ্ছি, তারা 31 জানুয়ারির মধ্যে আপনি তাদের যে রিপোর্ট, সেই রিপোর্ট সাবমিট করুক, সেই সময়টুকু কেন তাদেরকে দেওয়া হলো না?
জি
আমি যদি সেই প্রশ্ন রাখি, সেই প্রশ্ন উত্তর তো আমাকে জানতে হবে। তাহলে কি আমি জাস্ট একটি প্রশ্ন করতে চাই, তাহলে কি কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল এই অন্তর্বর্তীকালীন সরকারকে অনেকটি প্রেশারের মাধ্যমে তাদেরকে কি আজকের এই শপথ অনুষ্ঠান অনুষ্ঠিত করালো?
জি, এই প্রশ্ন প্রেশারের মধ্যে আপনাদের আজকে যে সংবাদ সম্মেলন, সেখানেও আপনারা এটা বলেছেন এবং যেটা বলেছেন যে কোনো রাজনৈতিক দলের চাপে আসলে সরকার একদম স্পেসিফিকলি যদি বলি যে নির্বাচন কমিশন গঠন করতে বাধ্য হয়েছে, যা গণ অভ্যুত্থানের কমিটমেন্টের সাথে বিশ্বাসঘাতকতা শামিল, আপনারা এমনটা বলেছেন। শহীদুল ইসলাম বাবুল, জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্থা শারমিন বলেছেন যে কমিশন সংস্কারের প্রস্তাব পর্যালোচনা করে সিদ্ধান্ত নেয়ার আগে রাজনৈতিক দলগুলোর চাপের কাছে নত স্বীকার করে সরকার নির্বাচন কমিশন গঠন করতে বাধ্য হয়েছে, যা গণ অভ্যুত্থানের কমিটমেন্টের সাথে বিশ্বাসঘাতকতা শামিল। বিএনপি কি সেই দল নাকি? কেননা বিএনপি নির্বাচনের কথা সবচেয়ে বেশি করে বলে, এবং বিএনপি কি সেই দল যারা সরকারকে বাধ্য করলো নির্বাচন কমিশন গঠন করতে এবং গণ অভ্যুত্থানের কমিটমেন্টের সাথে বিশ্বাসঘাতকতা করতে?
আমি জানি না কোন দলকে তারা মিন করেছেন, তারা যেহেতু পরিষ্কার করে বলেনি আমি কিভাবে বলবো সেটা। তবে একটা কথা বলি, বিএনপিকে খুব সাংঘাতিকভাবে এবং নির্দয়ভাবে খুব মিসকোট করা হয় যে বিএনপি মনে হয় যে একটা বিয়ে পাগলা বুড়োর মতো ব্যস্ত হয়ে গেছে নির্বাচনের জন্য। বিষয়টা তা না, নির্বাচনটা আপনার মানুষের সেন্টিমেন্ট বুঝতে হবে। নির্বাচনটা মানুষের একটা দীর্ঘদিনের আকাঙ্ক্ষা, দীর্ঘদিন মানুষ ভোট দিতে পারছে না। গণ অভ্যুত্থান বলেন যাই বলেন, এর মূল স্পিরিট হলো গণতন্ত্রের আকাঙ্ক্ষা। গণতন্ত্রের মধ্যে আপনার মানবিক সমাজ বলেন, সাম্য বলেন, সম্প্রীতি বলেন, বিচার কি বলে বিচার বিভাগের স্বাধীনতা বলেন বা ন্যায্যতা বলেন, আপনি যাই বলেন, সবকিছুই গণতন্ত্রের সাথে সম্পৃক্ত। এখন গণতন্ত্র 15 বছর ছিল না, বা তথাকথিত গণতন্ত্র ছিল, বা গণতন্ত্র গুম হয়ে গেছিল, সেই জন্য আপনি ওই যে চুন খাইলে মুখ পরে আর দই দেখলে আপনি ভয় পাবেন, বিষয়টা আপনি মানে পর্যায় হলো নির্বাচন। হ্যাঁ, এবং আপনি যদি সত্যিকার অর্থে একটা গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা তৈরি করতে পারেন, সংস্কারের পরিধি, সংজ্ঞা, ব্যাপকতা বিশাল, এটা মনোজগতের সংস্কার, কালচারাল রেভলিউশন, নানান ধরনের ব্যাপার আছে। আপনি সেই সীমা পরিসীমার কথাও বলছেন না। সংস্কারের কেউ বিরোধিতা করেনি, কেউ না, নো ওয়ান। বরং আপনার
শুধু টাইম ফ্রেমটা জানতে চান।
অনেক আগে আমি সংস্কারের কথা বলছি। আমরা যেসব সংস্কারের কথা বলছি সেটা দল হিসেবে বিএনপির জন্য হাত পা বেঁধে দেওয়ার মতো একটা ব্যাপারও তার মধ্যে আছে। আপনি যখন ওই কথা চিন্তা করছেন না, বলেননি, সেটা আমি বলেছি। এবং এই সংস্কার যে আমরা বাস্তবায়ন করবো, এই ধরনের কমিটমেন্ট, এই ধরনের বক্তব্য এর আগে কোনো রাজনৈতিক দল দেয়নি। ইভেন আমার দল বিএনপি, তারাও বলেনি। এবার যেটা বলেছে, যে এই সংস্কারের কথাগুলো বলেছে বা কমিটমেন্ট করেছে সুশাসনের জন্য, গণতন্ত্রের জন্য, ন্যায্যতার জন্য, গণতন্ত্রের জন্য, এটা কেউ তো বলেনি। এখন আপনি বলতেন আপনার কথা আমি বিশ্বাস করি না, আপনি নাই করতে পারেন। তো আপনাকে আমি কিভাবে বিশ্বাস করব যে আপনি সুন্দরভাবে সংস্কার করে আপনি একটা সুন্দর নির্বাচন, একটা চমৎকার পরিবেশ, একটা কল্যাণ রাষ্ট্র, একটা মানবিক রাষ্ট্র আপনি আমাকে উপহার দিবেন? আপনি জনগণের কথা বলছেন, জনগণের মেইন এজেন্ট তো আপনি না, আমিও না। 3 মাস আগে, 100 দিন আগে যে গণ অভ্যুত্থান হয়েছে, হ্যাঁ আপনারা ডাক দিয়েছেন, আপনাদের ডাকে আমরাও গিয়েছি। তার আগে 15 বছর 16 বছর আমরা লড়াই করেছি, আমাদের অনেক স্যাক্রিফাইস আছে, আমাদের যৌবনের মূল্যবান সময় আমরা ব্যয় করেছি এই ফ্যাসিবাদের বিরুদ্ধে। আমরা একটা প্লট তৈরি করেছি। আপনার গণ অভ্যুত্থান তো গাছে ধরা আপেল না যে জুলাইতে ধরল আর এপ্রিলে এসব সেটা ভক্ষণ করে ফেললেন। এর জন্য সময় লাগে, এর জন্য রেভলিউশন লাগে। এই পথ আমরা তৈরি করেছি। অবশ্যই আপনাদেরকে আমরা স্যালুট করি, অবশ্যই আপনাদেরকে আমরা সম্মান করব, অবশ্যই আপনাদেরকে আমরা রেসপেক্ট করব। কিন্তু আপনি যদি আমার অবদানটাকে তাচ্ছিল্য করে দেখেন বা গণতন্ত্রের বা এই গণ অভ্যুত্থানের স্পিরিটকে যদি আপনি তাচ্ছিল্য করে দেখেন, সেটা তো মানুষ মানবে না। এখন কি চায় আপনি দেখেন ফারাক। আপনি কালকে ডাকেন, আপনার ডাকে আপনি ডেকেছেন, আপনার ডাকে আমরাও এসেছি, সাধারণ মানুষ এসেছে, অন্য রাজনৈতিক দলের মানুষ এসেছে। কালকে যদি আপনি ডাকেন যে না, আমরা সংস্কার করব 3 বছর ব্যাপী, 5 বছর ব্যাপী, 10 বছর ব্যাপী, আপনারা আমাদের সাথে আসেন, কয়জন আপনাদের সাথে আসেন আপনি দেখেন। সেই জন্যে আপনাকে নির্যাসটা কি এই গণ অভ্যুত্থানের সেই স্পিডের মধ্যে আপনাদের, আচ্ছা ধরেন 90-এর গণ অভ্যুত্থান যেটা হয়েছিল, ডাকসুর নেতৃত্ব হয়েছিল, ছাত্ররা অগ্রভাগে ছিল, সেই ছাত্ররা কি বলেছে যে আমাদের দেশ চালাইতে হবে, আমাদের এটা করতে হবে, আমাদের কথাই সবকিছু হতে হবে? এটা কি কোনো কাঙ্ক্ষিত বাস্তবতা হলো? সেটা তো হতে পারে না।
বললে সমস্যা কোথায়?
আপনি গণতন্ত্রকে দূরে রেখে, হ্যাঁ না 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 না, কিন্তু আপনি যখন গণতন্ত্রকে পাশে সরিয়ে রেখে আপনি সংস্কারের কথা বলবেন, তখন মানুষের মধ্যে সন্দেহ, অবিশ্বাস তৈরি হবে এবং আস্থাহীনতার পরিবেশ তৈরি হবে।
বললে সমস্যা কোথায়? তরুণরা রাষ্ট্র
এই
এটি কি এই গণ অভ্যুত্থানের সরকার বলেছে কিনা? কখনো গণতন্ত্রকে পাশ কাটিয়ে সংস্কারের কথা বলতে শুনিনি। এক, এটি যেমন সত্যি তেমন আরেকটি বিষয় আমি জাস্ট বলি যে যেই কমিশনের আওতায়, হ্যাঁ
আচ্ছা,
প্রশ্ন করতে পারেন।
প্রশ্নটি যে যেই কমিশনের আওতায় আজকে শপথ গ্রহণ অনুষ্ঠানটি হলো, এই কমিশনের বিরোধিতাই তো তারা করেছেন এত বছর ধরে, তাহলে এখন মেনে নিচ্ছেন কেন?
জি, প্রশ্নের উত্তর শহীদুল।
কোন